হরে কৃষ্ণ। মহাজনগণ একটি কথা সর্বদা বলে থাকেন যে পৃথিবীতে একমাত্র পবিত্র বস্তু হচ্ছে পুষ্প বা ফুল, আর এই চরাচরে মহাপবিত্র বস্তু হচ্ছে ভগবত সত্তা বা ভগবানের মূর্তি, যা আমরা আরাধনা করি। একমাত্র পবিত্র বস্তু দিয়েই মহাপবিত্র বস্তুর আরাধনা করা হয়, অর্থাৎ পুষ্প বা ফুলের দ্বারা ভগবত তত্ত্ব বা ভগবত মূর্তির পূজা করা হয়। তাহলে পবিত্র বস্তু ফুল আর মহাপবিত্র বস্তু হচ্ছে ভগবত সত্তা। তাহলে এই পুজো বা ভগবত সত্তার আরাধনাটা করেন কে? পবিত্র আর মহাপবিত্র বস্তুর মধ্যে যা মধ্যস্থতাকারী সেটাকেও কিন্তু পবিত্র হতে হয়, অর্থাৎ ভক্ত। তাহলে ভক্ত ভগবত সত্ত্বকে আরাধনা করেন পবিত্র বস্তু পুষ্প দ্বারা। তাহলে ভক্ত যদি পবিত্র না হয়, ভক্ত যদি পবিত্র না হয় তাহলে পবিত্র বস্তু দিয়ে কি মহাপবিত্র বস্তুর আরাধনা করা যায়? যায় না। তাহলে সর্বপ্রথম ভক্তকে পবিত্র হতে হবে। ভক্ত যদি পবিত্র না হয়, পবিত্র বস্তু দ্বারা মহাপবিত্র আরাধনা করা সম্ভব হয় না।